নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে না একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। রেসিপি ঠিক বলবো না, এটা একটা পিঠে, কিন্তু আমি কথা বলার আগে হাসছি কেন জানো?
হুম।
এই পিঠেটা যেদিন আমি প্রথম আমার শাশুড়ির কাছে খেয়েছিলাম খুব হাসি পেয়েছিল। কেন বলছি, আমি বাপের জন্মে এরকম পিঠে সত্যিই দেখিনি। তোমরাও ভাববে এটা পিঠে, আমিও ভেবেছিলাম এটা পিঠে সত্যি, কিন্তু এর যে স্বাদ সেটা না খেলে তোমরা বুঝতে পারবে না। তাই আমি হাসতে হাসতে সিরিয়াস কথা বলছি, কিন্তু কিছু মাইন্ড করো না। তো রেসিপিটা শুরু করো। এটা হাতে রয়েছে আমার কি বলতো, চালের গুঁড়ো। এ হলো মেন উপকরণটা, এর দ্বারাই হবে। তো চলো শুরু করা যাক। দেখো আজকে যে পিঠেটা বানাবো তার জন্য মাটির হাঁড়ি লাগবে। এখানে আগুন জ্বালিয়ে দিয়েছি, এই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এর প্রসেসটা না পুরো আলাদা, একদম আলাদা, কিন্তু তোমরা যখন দেখবে না মনে করবে কি এত সোজা, খুব ইজি। মানে আমি আমার শাশুড়ি মার থেকে শিখে নিয়েছি। আমার শ্বশুর বল খেতে সত্যি খুব সুন্দর, কিন্তু খুব বেশি যে উপকরণ পড়ে তাও না।
আর খেতেও খুব সুন্দর লাগে।
কিন্তু এই প্রসেসটা না আমি ওই জন্য হাসছিলাম, পুরো অন্য ধরনের। আমি যখন দেখাবো না তোমরাও রান্না করতে করতে একটু হলেও হাসি পাবে। কেন বলতো, সাধারণত পিঠে পুলি আমরা যেগুলো খাই সেগুলোর থেকে পুরো আলাদা, তার জন্যই বলছিলাম। তো আমি প্রথমে জলটা দিয়ে নিই। দেখো জলটা দেওয়ার পর এরকম একটা ঢাকনা দিয়ে দেবো। জলটা গরম হতে হতে একটা কাজ আছে। এখানে একটা নারকেল নিয়েছি হাফ মালা। এটা না দুটো রকম প্রসেস আছে। কিছুটা নেব এইভাবে, যে মালা থেকে যে এরকম কুটি মানে কেটে কেটে নেয় না, এই যে এইভাবে দেখিয়ে দিচ্ছি,
আজকে বাসা আবার ধোয়া হয়ে গেল।
এরকম লম্বা লম্বা করে কেটে নেয়। এরকম করে কিছুটা নেবো আর কিছুটা নেবো কুড়িয়ে, দু রকমভাবে নারকেল যাবে। তো এটা আমি কেটে নিই। দেখো নারকেলগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এগুলোকে এরকম ছোট ছোট করে, ঠিক যেভাবে ঘুগনিতে দেয় না ওরকম, হ্যাঁ ঘুগনির মতন করে কেটে নিতে হবে।
হ্যাঁ, ঘুগনির নারকেল।
দেখো এরকম ছোট্ট ছোট্ট, মুখে পড়বে কিন্তু কি বলতো নারকেলের যে স্বাদটা যেন মুখে পাওয়া যায়, তার জন্য এরকম করে করে ছোট ছোট করে কেটে নেব। দেখো এই নারকেলগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা হাফ মালার হাফ নিয়েছি আর হাফ নেবো এভাবে কুড়িয়ে। দুটো প্রসেসে নারকেল যাবে,
খেতে খুব সুন্দর হবে।
দারুণ খেতে হবে। আমার শ্বশুরের কথা আজকে খুব মনে পড়ছে, উনি খুব খেতে চাইতেন এবং চট্টগ্রামিতে বলতে, সেটা আমি তোমাদের বলবো।
দেখো অর্ধেক এভাবে কেটে নিয়েছি আর অর্ধেক এভাবে উড়িয়ে নিয়েছি, দু রকম নারকেল হলো। এবার ওদিকে আমার জলটা গরম হয়ে গেছে, হ্যাঁ জলটা গরম হয়ে গেছে। এবার চালের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো প্রসেসটা খেয়াল করবে। এবার চালের গুঁড়োটা দেবো আর সমানে এরকম একটা হাতার সাহায্যে নাড়তে থাকবো।
এই সাবাস, চালের গুঁড়োর জল।
আই বাজে বকবি না, এটা খেয়ে দেখিস, এটা দাদু ঠাকুমার রান্না।
সে আর বলতে, সে খেয়েছি আমি, সুন্দরই লাগে দেখতে, কেমন টাইপের কমেডি কমেডি লাগে বানানোটা।
হ্যাঁ বানানোর প্রসেসটাই এরকম।
হ্যাঁ,
এবার সমানে চালের গুঁড়ো দেবো আর মেশাতে থাকবো। চালের গুঁড়ো আরও লাগবে। দেখো এই যখন আমি চালের গুঁড়োটা দেবো তখন একটুখানি সামান্য লবণ দেবো ব্যালেন্স করার জন্য, পরে যখন মিষ্টি যাবে না খেতে ভালো লাগবে। আরও একটু চালের গুঁড়ো অ্যাড হবে, দেখতে হবে যতক্ষণ এটা একটা ঘনত্ব তৈরি হচ্ছে ততক্ষণ মতো দিতে হবে। এবার তোমরা পরিবারে, আমাদের পরিবারে অনেক লোকজন আছে, দিতে হবে অনেককে, তো সেই হিসাবে আমি জলটা নিয়েছি। এবার ধরো কম লাগবে সেই হিসাবে জলটা নেবে, সমানে এরকম দেবে আর নাড়তে থাকবে।
দুধ মনে হচ্ছে দেখে গোলার পর।
এই চালের গুঁড়োটা না যে কোনো চালের গুঁড়ো নেওয়া যায়, আতপ চালে নেওয়া যায়, গোবিন্দভোগের চালে নেওয়া যায়, সিদ্ধ চালে নেওয়া যায়। তবে আমি বলবো এটা গোবিন্দভোগ চাল দিয়ে করো, খেতে খুব ভালো লাগে, গন্ধটা খুব ভালো বেরোয়। এটা সমানে নাড়তে থাকবো, থাকবে না এরকম, তুই কি ভাবছি এরকম পাতলা দুধের মতো থাকবে?
হুম হুম। না না, জানি আমি।
এখানে অনেকটাই চালের গুঁড়ো মেশানো হয়ে গেছে। দেখো এটা পুরো অনেকটা ঘন হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ,
এবার আস্তে আস্তে এরকমভাবে সমানে নাড়তে হবে, সমানে। হ্যাঁ, এর মধ্যে এই সময় দিয়ে দিচ্ছি নারকেলগুলো। প্রথমে যাবে কুড়োনোটা,
ওটা কুচানো।
হ্যাঁ ও না সরি কুচানোটা, হ্যাঁ এবারে যাব হ্যাঁ কুড়ানোটা।
তারপরে কুড়ানোটা।
দেখো আস্তে আস্তে এটা কিন্তু ঘন হতে থাকবে, সমানে নাড়তে হবে, সমানে। এটা নাড়া বন্ধ করতে পারবে না, হাত সমানে চলবে, এটা সমানে নাড়তে থাকতে হবে। আর এই ফাঁকে আমি আরেকটা কাজ দেখিয়ে দিচ্ছি। এখানে গেছে দুরকম নারকেল, একটা কুচি কুচি আর একটা কোরানো। এখানে গুঁড়ো যাবে দুরকম, দেখো একটা হলো পাটালি পাটালি, আর একটা হলো লিকুইড।
হ্যাঁ,
এ দেখো দুটোই কিন্তু ঝোলা গুড়।
ঝোলা গুড়।
হ্যাঁ, আর এই হলো কিশমিশ, কিশমিশটাও এই সময় দিয়ে দেবো। আর যে পাটালিটা নিয়েছি, পাটালিটা আমি কুড়িয়ে নেবো। দেখো এটা তো পুরো দলা হয়ে রয়েছে, এটাকে এরকম করে গুঁড়ো করে নেবো যাতে ওটা মিশতে সুবিধা হয়। এরকম করে ভেঙে নিচ্ছি।
খুব সোজা, কিন্তু দেখো কত ইউনিক, খেতে এত সুন্দর।
হুম, পুরো অন্যরকম।
হ্যাঁ, আমার শ্বশুর বলতো, আমি তাই বলছি, আমার শ্বশুর বলতো, ও বা একখানা মারি পিঠা করো না খাই। মানেটা কি? বলে কি, এটার মানে হলো এই যে পিঠাটা বানাচ্ছে এটার নাম মারি পিঠা, চাটগা স্পেশাল রান্না কিন্তু এটা পিঠে। তো বলছে যে এরকম একখানা মারি পিঠা করো, যাদের দাঁত নেই তাদের খেতে এটা খুব সুবিধা হবে, চিবাতে হবে না তো, একদম তুলতুলে।
হ্যাঁ।
তাই জন্য এখন ওনার কথা খুব মনে পড়ছে। এটা আজকে অনেক বছর পর বানাচ্ছি, প্রতি বছরই একবার করে বানাই, প্রতি বছর একবার করে হলেও আমার মানে হাজব্যান্ড এটা মনে করে আর বলে এটা একটু বানাও না, আমি বানাই ওনার কথা মনে করে। তাই উনি না এই রেসিপিটা খেতে, মানে এই পিঠাটা খেতে খুব ভালোবাসতো। দেখো এটা আস্তে আস্তে দেখো ঘন হয়ে আসছে কিন্তু, দেখো সমানে নাড়তে হবে। আর ভাত দেখবে গলে গেলে আমার শ্বশুর বলতো কি, ইন কি মারবিটা না, মারিপিঠা খাওয়াচ্ছে না, বাড়ি পিঠা মানে গলে যাওয়া ব্যাপারটা। তো এই সময় দিয়ে দিচ্ছি গুড়টা। দেখো এটা আস্তে আস্তে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, পুরো পাল্টে যাবে।
সমানে নাড়তে হবে, সমানে নাড়তে হবে। দেখো লিকুইড গুড়টা দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো পাটালিটা।
পুরো মাখন মাখন মনে হচ্ছে পুরো।
এইবার শুধু নাড়তে হবে, শুধু নাড়তে হবে। এরা হাত ব্যথা হয়ে যাবে নাড়তে নাড়তে, কিন্তু না, এটা যখন তৈরি হবে না, ওফো কি ভালো খেতে হবে।
হ্যাঁ।
একদম কি বলতো, এই যে পাতলা ভাবটা ঘন হয়ে আসবে। দেখো এরকম ওপর নিচ ওপর নিচ করে সমানে নাড়তে হবে। আর এটা পুরো হালুয়া আছে না, হালুয়ার মতন হয়ে যাবে পুরো।
হ্যাঁ।
এই দেখো কনস্ট্যান্ট নাড়ছি। আর এইটা এক্সট্রা পাওনা কি বলতো, মাটির হাঁড়ি। যদি মাটির হাঁড়ি করতে পারো না, মাটির হাঁড়ি যে একটা সোদা সোদা গন্ধ আছে না, ওটা আসছে কিন্তু।
হুম, খুব সুন্দর লাগছে বেশ।
এমনি অন্য যে কোনো পটেই বানানো যাবে, কিন্তু মাটির হাঁড়িতে হলে এই এক্সট্রা পাওনাটা পাওয়া যাবে যদি করতে পারো। দেখো কীরকম পাতলা ছিল আর কেমন হয়ে গেল, একদম ঘন হয়ে গেছে।
হ্যাঁ,
কি সুন্দর, ভালো লাগছে। এখানে সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, দারুণ লাগছে।
গন্ধ হচ্ছে। হুম।
এটা আরেকটু ঘন হবে। এটা না শুধু শুধু খেতে হয়, মানে এরকম বাটির মধ্যে নিয়ে চামচে করে, আহা
হুম। <chuckles>
হলো তো একদম ইউনিক। খেয়েছো তোমরা এই পিঠেটা?
হ্যাঁ, অবশ্যই ইউনিক।
একমাত্র যারা চট্টগ্রামী তারা কিন্তু এটা বুঝতে পারবে যে আমি কি রেসিপি আজকে শেয়ার করেছি। এই পিঠেটা না একদম আনকমন পিঠে।
হুম,
দেখো খেয়াল করবে পুরো চালের গুঁড়োটা যেন সেদ্ধ হয় আর গুড়ের সাথে ভালোভাবে মেশে। দেখো পুরো কালারটা চেঞ্জ হয়েছে গুড়ের জন্য।
কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে তাহলে।
হ্যাঁ, এটা চিনি দিয়ে করলে আমি বলবো না ভালো লাগবে না, এটা গুড় দিয়েই ভালো লাগবে।
হুম।
আর নলেন গুড় এই শীতকালে করে খেয়েও, খেয়ে আমাকে বলবে দারুণ একটা রেসিপি শেয়ার করলাম, মানে পিঠে বারবার রেসিপি বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে।
<chuckles>
অনেক রকম পিঠে খেয়েছো, এই পিঠেটা একবার খেয়ে দেখো, মনে থাকবে, সত্যি বলছি মনে থাকবে।
মনে পড়ে যাবে।
কিন্তু দেখো একটা বাচ্চাকে দিলেও এই রান্নাটা করতে পারবে, একদম সোজা।
একদম ইজি রান্না।
তো তৈরি হয়ে গেল আর মারি পিঠা। কীরকম একটা নাম না? তোমরা রেসিপিটা শেয়ার করো আর কমেন্ট করো যে খেয়ে কেমন লেগেছে। আশা করি খুব ভালো লাগবে। একদম ইউনিক স্টাইলে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে রেসিপি বলতে পিঠে আর কি।
হ্যাঁ।
তো ভালো লাগলে একটা লাইক দিও। আর শোনো, এখানে না তোমরা চাইলে, আমি আজকে কাজু দিতে পারিনি, শুধু কিশমিশ দিয়েছি, চাইলে কাজুও দিতে পারো, কাজু দেওয়া যায়, তবে কিশমিশ একটু বেশি করে যত পরিমাণে দিতে পারো কোনো ব্যাপার না। গুড় যেমন মিষ্টি খাও সেরকম অনুযায়ী দেবে, আর যতজন সদস্য আছে সেই হিসাবে কম বেশি হবে চালের গুঁড়োটা। তো আজকে মতো টাটা করি, আর আমার এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।